নইলেই সংগ্রাম, নইলেই বিক্ষোভ, নইলেই অবরোধ। লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই চাই। এই শিক্ষা দপ্তরের দুর্নীতির বিরুদ্ধে এনএসইউআই লড়ছে। এই শিক্ষামন্ত্রী shame, shame. School minister হায় হায়। স্কুল মিনিস্টার হায় হায়। স্কুল মিনিস্টার হায় হায়। সেপ্টেম্বর মাসের 10 তারিখ আমাদের রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর একটা তুগলকি সিদ্ধান্তের মধ্য দিয়ে এই রাজ্যের প্রত্যেকটি সরকারি বিদ্যালয়ের মধ্যে বিদ্যাজ্যোতি বলুন, পিএমশ্রী বলুন এবং সাধারণ সরকারি বিদ্যালয়গুলোর মধ্যে এক ধরনীয় স্কুল ইউনিফর্ম অর্থাৎ স্ট্যান্ডার্ডাইজড ইউনিফর্ম সিস্টেম চালু করেছে। এর মধ্য দিয়ে আমরা মনে করি, ত্রিপুরা প্রদেশ এনএসইউআই মনে করে, রাজ্য সরকার আমাদের রাজ্যের প্রাচীন যে বিদ্যালয়গুলো আছে তাদের যে ট্রেডিশনাল আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে খুন করার প্রয়াস করছে। পাশাপাশি আমরা এও লক্ষ্য করেছি, আপনারা দেখবেন এতদিন ধরে প্রত্যেকটা বিদ্যালয়ের মধ্যে আমাদের শহরের প্রাণকেন্দ্রে নেতাজি স্কুল বলুন, আমাদের শহরের প্রাণকেন্দ্রে তুলসীবতী স্কুল বলুন, এই স্কুলগুলোর একটা প্রাচীন ঐতিহ্য আছে, ট্রেডিশনাল ঐতিহ্য, এগুলোকে খুন করার প্রয়াস। পাশাপাশি হঠাৎ করে এই শিক্ষাবর্ষের 6 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর রাজ্য সরকার ওই গুজরাটের একজন মুফতলাল কোম্পানি, সেই কোম্পানিকে অনৈতিকভাবে টেন্ডার পাইয়ে দিয়ে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি করার চেষ্টা করছে এবং করে যাচ্ছে। তার বিরুদ্ধে আমাদের এনএসইউআই লড়াই করছে। এখান থেকে আমরা রাজ্য সরকার এবং বিদ্যালয় শিক্ষামন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীকে জানান দিতে চাই, আপনার নাকের ডগায় এই যে শিক্ষা দপ্তরের আধিকারিকরা ক্রমাগতভাবে সেখানে দুর্নীতি করে যাচ্ছে এবং আপনার নীরব ভূমিকা সেখানে প্রমাণ করে এই দুর্নীতির সাথে আপনিও অস্পষ্টভাবে জড়িত আছেন। আপনারা দেখবেন আজকে আমাদের এই শিক্ষালয়গুলির মধ্যে যখন standardise uniform system চালু হয়েছে, এর ফলে কারা ক্ষতিগ্রস্ত হবে? আমাদের রাজ্যের যারা ক্ষুদ্র কাপড় ব্যবসায়ী আছে, আমাদের রাজ্যের যারা দর্জি সম্প্রদায়ের নাগরিক আছেন, যারা এই স্কুল ইউনিফর্ম তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করে। আমরা দেখেছি বিজেপির এই তুগলকি এবং হঠকারী সিদ্ধান্তের মধ্য দিয়ে আমাদের রাজ্যের নাগরিকরা বঞ্চিত হবে এবং শুধুমাত্র ওই গুজরাটি বন্ধুদের খুশি করার জন্য তারা আমাদের রাজ্যের মধ্যে এক ধরনীয় school uniform system চালু করেছে। একাধারে আমরা দেখেছি রবীন্দ্র কানন এবং সুকান্ত একাডেমির মাঝখানে তারা সেখানে বার খুলে দিয়েছে, যেন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা পড়াশোনা থেকে, বিদ্যালয় থেকে, কলেজ থেকে বিমুখ হয়ে ওই সমস্ত বারের মধ্যে গিয়ে নিজেদের ভবিষ্যৎ নষ্ট করে। অন্যদিকে জোরপূর্বকভাবে আমাদের ট্যাক্সের টাকায় ক্রয় করা যে স্কুল ইউনিফর্ম, তা আনছে গুজরাটি তার বন্ধুদের কাছে, অর্থাৎ গুজরাটি ব্যবসায়ীদের কাছে। অর্থাৎ একাধারে যেমন রাজ্যের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উপর তারা সেখানে এক ধরনের প্রেশার ক্রিয়েট করছে, অন্যদিকে এই রাজ্যের নাগরিকদের বঞ্চিত করছে। তার বিরুদ্ধে আমরা প্রদেশ এনএসইউআই আজকে বিক্ষোভ র‍্যালি করছি এবং শিক্ষা দপ্তর আমরা ঘেরাও করতে যাচ্ছি। এখান থেকে আপনাদের মাধ্যমে এই রাজ্যের ছাত্র সমাজের কাছে, বিশেষ করে জেনজি এবং জেনারেশন আলফার কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আপনারাও আসুন, আমাদেরকে সহযোগিতা করুন স্বৈরাচারী বিজেপি সরকারের বিরুদ্ধে এবং তাদের এই তুগলকি সিদ্ধান্তের বিরুদ্ধে প্রদেশ এনএসইউআইকে সাহায্য করুন, রাস্তায় নামুন। যতক্ষণ না পর্যন্ত স্বৈরাচারী বিজেপি সরকার তাদের এই তুগলকি সিদ্ধান্ত প্রত্যাহার করে, আমরা এনএসইউআই এই রাজ্যের প্রত্যেকটা স্কুলে স্কুলে গিয়ে সেখানে প্রতিবাদ, প্রতিরোধ এবং আন্দোলন গড়ে তুলব। এতটুকুই আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে বিজেপিকে জানান দিতে চাই।